নমস্কার আর সোমবার তো ছেলে মেয়ে স্কুলে চলে গেলে মানে রান্নাবান্না করে ওদের খেয়ে খাইয়ে টাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম টিফিন টিফিন করে তারপর আবার আমার শিশু ছিল ট্রিটমেন্ট টিফিন করে রুটি মুদায় উঠে তোয়ার করে সবাইকে খেতে দিলাম আবার দুপুরে রান্নাটাও সেদিন দশটার দিকে হসপিটালে বেরালো হবে আজকে মা চেকআপ ছিল এক সপ্তাহ পরে চেক আপ হচ্ছে তো ডাক্তার দেখলো বেশ ভালো গুলো ধারণা আছে আর ওদিক থেকে দিদিয়া যাইব এসছে যেদিন অপারেশনের যেদিন ছুটি হবে সেদিন দিয়ে যাইব নিয়ে যাবে কিন্তু ওদের বাড়িতে থেকে অনেকটা দূর আমি বললাম যে দিদি এক সপ্তাহ করে তো চেক আপ আমি নিয়ে যাই তারপরে চেক আপের দিন চেক আপ করে নিয়ে যাবে তা দিদি যাই বাবার গাড়ি নিয়ে এসেছে তো ডক্টর দেখিয়ে তো দিদি যাইব মাকে নিয়ে চলে গেল আর আমি একা একা ফির খারাপ লাগছিলো অনেক দিন ছিল মা তারপর আমি ওর ছেলেকে নিয়ে একেবারে বাড়িতে ফিরলাম